নমস্কার, আমি শ্রী বিশ্বজিৎ আর আপনারা দেখছেন astro barta। অ্যাস্ট্রোবার্তায় আজ যে জাতকের হাতটি নিয়েছি, এই জাতকের বর্তমান বয়স তেত্রিশ বছর। এনার প্রশ্ন, আমি রোজগার ঠিকঠাক করি কিন্তু সঞ্চয় করতে পারি না। আজকের তারিখেও আমি ভীষণ রকম স্টেবিলিটির অভাব অনুভব করছি। কোন সময়ে আমার একটু ভালো সময় আসবে বা অর্থ একটু সঞ্চয় করতে পারবো, গাড়ি বাড়ি অর্থাৎ আমার জীবনের যা লক্ষ্য সেই লক্ষ্যগুলি কবে পূর্ণ হবে? এই প্রশ্নের উত্তর আমরা এই ভিডিওটির মাধ্যমে খোঁজার চেষ্টা করব। যারা আর্থিক দিক দিয়ে ক্রমশ পিছিয়ে পড়ছেন তারা কিন্তু এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার হাতে যদি এই ধরনের রেখা থাকে তাহলে আমার কথার সাথে আপনার জীবনধারার কতটা ম্যাচ রয়েছে সেটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। বর্তমানে সিরিজ চলছে পামিস্ট্রি উইথ ট্রানজিট, অর্থাৎ হাতে আপনার গ্রহের অবস্থান, রেখার বৈচিত্র্য এবং রাশিচক্রে রাশির অবস্থান সাপেক্ষে প্রেডিকশন। চলে আসবো মূল আলোচনায়। আপনারা অনেকেই জানেন একটা রাশি অন্য রাশিতে যাওয়ার সাথে সাথেই আমাদের জীবনে কিছু পরিবর্তন নিয়ে আসে। কেন? কেন সেই রাশিটিকে সেই গ্রহের মিত্র হতে পারে, সেই গ্রহের শত্রু হতে পারে, আবার সমও হতে পারে। অর্থাৎ একটা গ্রহকে যদি আপনি আপনার সাথে অর্থাৎ একটা মানুষের সাথে কম্পেয়ার করেন, তাহলে একটা মানুষ যেমন বিভিন্ন স্থানে তার মানসিক অবস্থা বিভিন্ন রকম থাকে, অর্থাৎ কর্মক্ষেত্রে একরকম, হসপিটালে অন্যরকম, দেব মন্দিরে আবার মানসিক অবস্থার পরিবর্তন, ফাঁড়া বা দুর্ঘটনার কবলে পড়লে মানসিক অবস্থার পরিবর্তন হয়। ঠিক সেই রকম একটা গ্রহ একটা রাশিতে যেমন স্বাচ্ছন্দ্য অনুভব করে, আবার যদি শত্রু রাশিতে গিয়ে পড়ে তখন কিন্তু সেই গ্রহটি শুভ ফল দিতে সেই অর্থে পারে না। এটি আপনার হাতে সেই গ্রহের অবস্থান সাপেক্ষে বুঝতে হবে যে বর্তমান ট্রানজিট আপনার পক্ষে থাকবে নাকি বিপক্ষে থাকবে। হয়তো একটু জটিল হচ্ছে, কিন্তু আপনি যদি সিরিয়াস হন সেক্ষেত্রে এই ভিডিও আপনাকে কমপ্লিট দেখতে হবে এবং নিজের জীবনধারার সাথে মেলাতে থাকবে। আমি যতটা সম্ভব সহজ করে বোঝানোর চেষ্টা করব, বাট অ্যাস্ট্রোলজি খুব সহজ সাবজেক্ট নয়। চলে আসছি মূল আলোচনায়। জাতকের বয়স তেত্রিশ, তাহলে আমরা সবচেয়ে প্রথমে তেত্রিশ বছর বয়স এই জায়গাটিকে ক্যালকুলেশন করার চেষ্টা করব। আপনারা খুব মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন।
আর্থিক স্বাচ্ছন্দ্য আসবে কর্মের মাধ্যমে, এবং কর্ম করে আপনি কি হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবেন সেটি বলবে আপনার ভাগ্যরেখা। তাহলে এখানে আপনার ভাগ্যরেখাটিকে ভালোভাবে পর্যবেক্ষণ করুন। এই হচ্ছে ভাগ্যরেখা, তারপর এই জায়গায় একটি কাট রয়েছে, আবার এইরূপ জায়গা থেকে ভাগ্যরেখা পুনরায় উত্থিত হয়েছে, তবে এই ভাগ্যরেখা ওঠার আগেও আরও একটি কাট আছে। তাহলে এই যে কাট, এই বয়সটি অ্যাপ্রক্স থার্টি ওয়ান, অর্থাৎ একত্রিশ থেকে এই যে তেত্রিশে এসেছে, প্রচুর সংঘর্ষের মধ্যে দিয়ে গেছে, এ বিষয়ে কোনো ডাউট নেই। কারণ হচ্ছে এখানে ভাগ্যরেখায় সাপোর্ট না পাওয়ার জন্য ইনি যতটা পরিশ্রম করছেন সেই পরিশ্রমের ততটা রেজাল্ট ইনি পাচ্ছেন না। এখন কোনো মানুষের হাতে যদি ভাগ্যরেখা না থাকে সেক্ষেত্রে রবির ক্ষেত্রটিকেও আপনাদেরকে ভালোভাবে দেখতে হবে। তাহলে এনার হাতে ভাগ্যরেখাও রয়েছে, আবার রবি রেখাও রয়েছে। তাহলে এখানে আপনারা রবির জায়গাটিকে একটু ভালোভাবে দেখুন। রবির জায়গাটিকে একটু ভালোভাবে দেখলেই দেখতে পাবেন এখানে রবি রেখা সেটি আছে, কিন্তু এই ধরনের এড়ো এড়ো রেখা দ্বারা এই জায়গাটি কমপ্লিট ভর্তি হয়ে রয়েছে। তাহলে রবির শুভ প্রভাব সেটিও কিন্তু এই জাতক কোনো অবস্থাতেই পাচ্ছে না। তাহলে স্টেবল অর্থাৎ প্রতিষ্ঠা, প্রতিষ্ঠা লাভ করার জন্য রবির ক্ষেত্রটিকে কিন্তু অবশ্যই ভালো হতে হবে। রবির ক্ষেত্রে কোনো সাইন থাক বা না থাক, কিন্তু রবির মাউন্ট এটি যদি নিট অ্যান্ড ক্লিন হয়, অর্থাৎ কোনো অশুভ সংকেত না থাকে, তাহলে কিন্তু স্টেবিলিটি পাওয়ার ক্ষেত্রে অনেকটাই অগ্রসর হতে পারে। কিন্তু এই জায়গাটিকে আপনারা যদি একটু ভালোভাবে পর্যবেক্ষণ করেন তাহলেই দেখতে পাবেন প্রচুর এই ধরনের প্রতিবন্ধক রেখা রবির ক্ষেত্রে দেখতে পাবেন। তাহলে রবির ক্ষেত্রে এত বেশি প্রতিবন্ধক রেখা থাকার মানেই হচ্ছে কর্মে স্টেবিলিটির অভাব। এবারে কর্মের কারক গ্রহ হচ্ছে শনিদেব, অর্থাৎ আপনি যে কর্মটি করছেন সেটি কতটা ফ্রুটফুল রেজাল্ট আপনি পাবেন সেটা অনেকাংশে শনিদেবের জায়গা থেকেও নির্ধারণ করা হয়। তাহলে আপনি যদি শনির জায়গাটিকে ভালোভাবে দেখেন তো শনির জায়গায় খুব যে অশুভ সংকেত রয়েছে তা কিন্তু নয়, হালকা এই ধরনের রয়েছে। তো শনিদেব কাউকে কোনো কিছু পাবার আগে তার যোগ্য করে তোলে। তাহলে এখানে আমি শনিদেবকে নেগেটিভ বলবো না, শনির জায়গা এভারেজ রয়েছে। তাহলে সমস্যা কোথায়? সমস্যা রবির ক্ষেত্রে রয়েছে, আপনার ভাগ্য রেখায় সমস্যা সেটিও রয়েছে। এবং সমস্যা আসছে কোথার থেকে? সমস্যা আসছে আপনার রাহুর ক্ষেত্র থেকে। কেন? ভালো করে রাহুর জায়গাটিকে একটু বোঝার চেষ্টা করুন। এই হচ্ছে জাতকের রাহুর ক্ষেত্র। রাহুর ক্ষেত্রে কিন্তু এই ধরনের প্রচুর রেখা আপনারা দেখতে পাবেন। এই রেখাগুলি এই রেখাগুলি কিন্তু শুভ ফলদায়ী নয়। আবার যদি একটু ভালোভাবে পর্যবেক্ষণ করেন তাহলে এই রেখাগুলি আপনার লাইফ লাইনকে কেটেও বেরিয়ে যায়নি। এই হচ্ছে লাইফ লাইন, অর্থাৎ এই জায়গাতেই কিন্তু রেখাগুলি রয়েছে। তাহলে এই রেখাগুলিকে থিঙ্কিং লাইন বলতে পারি, অর্থাৎ মনের মধ্যে বা আপনার সাবকনসিয়াস মাইন্ডে কন্টিনিউয়াস কিছু না কিছু চলছে, আপনি অনবরত কিছু না কিছু ভাবছেন এবং আপনি সঠিক ডিসিশন বা সিদ্ধান্ত নিতে পারছেন না, এইরূপ ইন্ডিকেট করে এই রেখা। আপনার হাতে যদি অধিক রাহু রেখা রয়েছে আপনি মিলিয়ে দেখে নিতে পারেন। এবারে আপনার চিন্তার পরিবর্তন সেটিও কিন্তু এই রেখাগুলি করে থাকে। তার কারণ হচ্ছে রাহুদেব একটি ছায়াগ্রহ। রাহুদেব যে রাশিতে অবস্থান করবে সেই রাশির অধিপতির ন্যায় রেজাল্ট দেওয়ার চেষ্টা করবে। তবে রাহু হচ্ছে একটি ক্রূর এবং খল গ্রহ। খুব কম হাতে রাহু শুভভাবে থাকে বা খুব কম মানুষকেই রাহু শুভ ফল দেয়। যাদেরকে রাহু শুভ ফল দেয় তারা কিন্তু খুব দ্রুত উন্নতি করতে পারে। তো সেটি একটি অন্য ভিডিওতে আলোচনা করব। এই হাতে কিন্তু রাহুর কুপ্রভাব রয়েছে এবং আপনারা যদি একটু খেয়াল করেন বর্তমান ট্রানজিটে অর্থাৎ আজকের তারিখে রাহুদেব মীন রাশিতে অবস্থান করছে। মীন রাশির অধিপতি গ্রহ হচ্ছে দেবগুরু বৃহস্পতি। তাহলে যে বিষয়গুলি বৃহস্পতি কন্ট্রোল করে সেই বিষয় নিয়ে এনার মনের মধ্যে অনবরত থিঙ্কিং কন্টিনিউ চলে যাচ্ছে। তাহলে বৃহস্পতি কন্ট্রোল করে আমাদের ফাইন্যান্স অর্থাৎ আর্থিক দিকটি, বৃহস্পতি কন্ট্রোল করে শরীরের মধ্যে লিভার, বৃহস্পতি এডুকেশন, বৃহস্পতি চাইল্ড অর্থাৎ শিশু। তাহলে সন্তানকে নিয়েও এনার চিন্তা রয়েছে। নিজের লিভার ওরিয়েন্টেড কিছু প্রবলেম অর্থাৎ হজমের সমস্যা সেটিও বর্তমান সময়ে দেখা যাচ্ছে। আবার ফাইন্যান্সের দিক দিয়ে প্রবলেম সেটি তো রয়েইছে। তাহলে এখানে রাহুর কোন রাশিতে রয়েছে সেই রাশির রাশিপতির যা কারকতা সেই কারকতা অনুযায়ী আপনার সাবকনসিয়াস মাইন্ডকে নিয়ে যাবে। এটিই হচ্ছে রাহুর কাজ। এই বিষয়টিকে কিন্তু খুব ভালোভাবে বুঝতে হবে। তাহলে এখানে এনার যে প্রশ্ন রয়েছে এনার পজিটিভ রেজাল্ট কখন আসবে, তাহলে এখন বয়স হচ্ছে থার্টি থ্রি, এনার হাতে পজিটিভ সাইন সেই অর্থে আছে, কিন্তু ইনি তার রেজাল্ট পাচ্ছেন না। কেন পাচ্ছেন না? কারণ এনার ক্ষেত্রে অর্থকারক গ্রহ হচ্ছে শুক্র। আপনি যদি শুক্রের ক্ষেত্রটিকে ভালোভাবে পর্যবেক্ষণ করেন তাহলে শুক্র কিন্তু যথেষ্ট পজিটিভ রয়েছে। তাহলে ইনি শুক্রের পজিটিভ ভাইব্রেশন বা পজিটিভ রেজাল্ট কখন পাবেন? যখন রাশিচক্রে শুক্র তার নিজের রাশি অর্থাৎ বৃষ বা তুলা রাশিতে থাকবে, অথবা শুক্র যখন বুধ বা শনির রাশিতে অবস্থান করবে, অর্থাৎ কি কি মিথুন রাশি, কন্যা রাশি, মকর রাশি এবং কুম্ভ রাশি। অর্থাৎ এই ছটি রাশিতে যখন যখন শুক্রদেব পাস করবেন সেই সেই সময় ইনি কিন্তু কিছু পজিটিভ রেজাল্ট পাবেন। তবে শুক্রদেব এক একটা রাশিতে অ্যাপ্রক্স আঠাশ দিন মতো থাকে, এটি অ্যাপ্রক্স। আবার এনার নেগেটিভ রেজাল্ট কোথার থেকে আসছে? নেগেটিভ রেজাল্ট আসছে রবির ক্ষেত্র থেকে, অর্থাৎ সানের ক্ষেত্র থেকে। আপনারা যদি রবির ক্ষেত্রটিকে দেখেন তাহলে রবির ক্ষেত্রে এই ধরনের প্রচুর এড়ো এড়ো রেখা রয়েছে। মজার বিষয় হচ্ছে যে সময় শুক্রের পজিটিভ ভাইব্রেশন ইনি পাচ্ছেন ঠিক সেই সেই সময়েই রবির অশুভ রেজাল্টও ইনি পাচ্ছেন। কেন? কেন কি রবি এক একটা রাশিতে এক মাস করে অবস্থান করেন, অর্থাৎ তিরিশ দিন। আর শনি বা শুক্র বা বুধ কেউই রবির মিত্র নয়। তাহলে যখন যখন শুক্রের পজিটিভ রেজাল্ট ইনি পাচ্ছেন ঠিক সেই সেই সময়েই রবিদেবের অশুভ প্রভাবও ইনি ভোগ করছেন। তার ফলে এনার জীবনে স্টেবিলিটির একটা অভাব এটি রয়েছে। ইনি উপার্জন তো ঠিকঠাক করছেন কিন্তু সঞ্চয় করতে পারছেন না, কন্টিনিউয়াস খরচা বেড়ে যাচ্ছে। তাহলে এইরূপ পরিস্থিতিতে এনার কী ধরনের গ্রহ প্রতিকার করার দরকার এবং কোন সময়ে এনার জীবনে একটু মেজর চেঞ্জ আসবে, এই বিষয়টিকেও ভালোভাবে দেখতে হবে। এই প্রশ্নের উত্তর কিন্তু এই হাতটিতে রয়েছে। খুব ভালোভাবে যদি আপনি হাতটিকে পর্যবেক্ষণ করেন তাহলে হাতের ভাগ্য রেখাটি দেখুন, অ্যাপ্রক্স উনচল্লিশ বছর বয়স থেকে প্রমিনেন্ট অবস্থায় রয়েছে। অর্থাৎ এই যে কাট, এই কাট অ্যাপ্রক্স উনচল্লিশ বছর বয়সে রয়েছে। তাহলে এখন এনার বয়স হচ্ছে থার্টি থ্রি, তাহলে এখনও ছ বছর এনাকে কিন্তু এই সংঘর্ষ চালিয়ে যেতে হবে। কিন্তু উনচল্লিশ বছর বয়সের পর এনার জীবনে বর্তমান সময়ের অপেক্ষা কিছু পজিটিভ রেজাল্ট আসবে, এ বিষয়ে কোনো ডাউট নেই। এবার এই যে পজিটিভ রেজাল্ট আসবে এটা কতটা মাত্রায় আসবে সেটি কিন্তু আপনার রবিকে আপনি কতটা বুস্ট আপ করতে পারলেন এবং শুক্রকেও কতটা বুস্ট আপ করতে পারলেন তার উপর নির্ভর করবে। কারণ এখানে রবি গ্রহের অশুভ প্রভাব ইনি ভোগ করছেন। তাহলে রবির প্রতিকার করলে যদি রবি এনাকে অশুভ রেজাল্ট না দেয় সেক্ষেত্রে কিন্তু শুক্রের পজিটিভিটি বা শুক্রের পজিটিভ রেজাল্ট ইনি ফিল করতে পারবেন। তাহলে বর্তমান সময়ে এনার রবি এবং শুক্র এই দুটি গ্রহেরই প্রতিকার করার দরকার রয়েছে। সেক্ষেত্রে কিন্তু বর্তমানে যে একটি অসামঞ্জস্যপূর্ণ সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন, অর্থাৎ উপার্জন হচ্ছে সঞ্চয় হচ্ছে না, এই জায়গার থেকে কিছুটা হলেও রিলিফ পাবেন এবং উনচল্লিশ বছর বয়সের পর এনার স্টেবিলিটির মাত্রা আজকে যে জায়গায় রয়েছে তার চেয়ে অনেকাংশে বৃদ্ধি পাবে, এ বিষয়ে কোনো ডাউট নেই। তাহলে এই ছিল এই হাতটির মূল আলোচ্য বিষয়। যদি ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করবেন, কোথাও কোনো ধরনের প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।